সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার প্রকাশিত সাপ্তাহিক চাকরির ডাকের প্রধান শিরোনামগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম অতিরিক্ত সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু তেইশ জুলাই এবং শেষ হচ্ছে এক আগস্ট দুই হাজার পঁচিশ। এর আগে যারা গত দুই, তিন, চার ও পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চারতম ব্যাচের যে সকল প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন, তাদের নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। এরপরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, পদসংখ্যা একশো পঁচাশি জন। এরপরে বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। আবেদন অনলাইনে আবেদন সীমা দশ জুলাই হতে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনের জন্য শারীরিক যোগ্যতা পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য পাসপোর্ট এক ইঞ্চি। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন্ড অফিসার। অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। জেলা প্রশাসক নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ছিয়াশি জন। এছাড়া জেলা প্রশাসক নরসিংদী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উনপঞ্চাশ জন। এরপরে রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, পদসংখ্যা ছত্রিশ জন। এরপরে Dhaka DESCO, Dhaka electric supply company, পদসংখ্যা চল্লিশ জন। গত সপ্তাহেও ডেসকো সার্কুলার দিয়েছিল, এই সপ্তাহেও সার্কুলার দিয়েছে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে, পদসংখ্যা চোদ্দ জন। জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, পদসংখ্যা উনত্রিশ জন। এছাড়া জেলা প্রশাসক কুড়িগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা তেত্রিশ জন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, পদসংখ্যা পনেরো জন। এলপি গ্যাস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদসংখ্যা বিশ জন।
এছাড়াও শেষের পৃষ্ঠায় রয়েছে নোবেল উম্মাহ ইসলামিক স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদের সংখ্যা একশো একানব্বই জন। ইসলামিক স্কুলে যেহেতু ফাজিল বা কামিল পাশে আবেদন করতে পারবেন, যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান বা স্নাতকোত্তর থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যদি নিয়মিত আপডেট পেতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার এই চ্যানেলে বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রতিনিয়তই নতুন নতুন সার্কুলারগুলো আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।